নমস্কার, আপনাদের প্রত্যেককে ইংলিশ টিউশনে সুস্বাগতম। ইংরাজিতে যদি কোনো সিঙ্গুলার নাউনের শেষে ph অথবা gh থাকে এবং তার বাংলা উচ্চারণ ফয়ের মতো হয়, তো সেক্ষেত্রে সেটা এক বচন থেকে বহু বচনে করার সময় তার শেষে এস যোগ হবে। যেমন সাপের খোলস, slough, S L O U gh, এখানে শেষে gh রয়েছে এবং এর বাংলা উচ্চারণটা ফয়ের মতো, তাই এটা প্লুরালে করার সময় হবে স্লাফস, অর্থাৎ এর শেষে এস যোগ হবে, S L O U gh S. হাসা, laugh, L O U gh, এখানেও শেষে দেখো gh রয়েছে এবং তার উচ্চারণটা ফয়ের মতো, তাই এটা প্লুরালে করার সময় এর শেষে এস যোগ হবে। আর একটা হলো অনুচ্ছেদ, paragraph, P A R A G R A ph, এবং এটারও উচ্চারণটা ফয়ের মতো, তাই এটা বহুবচনে করার সময় শেষে এস যোগ হবে। ধন্যবাদ।